আজকে আমি একটা ডালের রেসিপি নিয়ে এসেছি, যে ডালটা আমরা অনুষ্ঠান বাড়িতে হামেশাই খেয়ে থাকি, সেরকমই একটি ডাল, মাথা দিয়ে মুগ ডাল। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। চলো দেখে নিই এই মাথা দিয়ে মুগ ডাল বানাতে আমি কি নিয়েছি, কি কীভাবে বানাবো। আমি মাথাগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এদিকে ডালটাকে ভালো করে শুকনো কড়াইতে ভেজে নেব। ডালের একটা ভাজা গন্ধ ওঠা পর্যন্ত ডালটাকে আমি ভালো করে ভাজবো। ভেজে এটাকে এবার ধুয়ে সিটি দিয়ে নেব। এই যে সিদ্ধ করে নিয়েছি, ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে সরিয়ে রাখবো, রেখে কড়াইতে আবার তেল দিয়ে দেবো। দিয়ে আমি মাথাগুলোকে ভালো করে লাল করে ভেজে তুলে রাখবো। এই যে মাথাগুলো সবগুলো একদম ভালো করে লাল করে ভেজে নেব। এই যে মাথাগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, দেখো ঠিক এরকম লাল করে কড়া করে মাথাগুলো ভেজে নিতে হবে, তাহলে ডালেরও একটা সুন্দর টেস্ট আসে। এবার এই মাথাগুলোকে সম্পূর্ণ তুলে নেব। তুলে নিয়ে আবার যেগুলো আছে সেগুলো দু ব্যাচে আমি মাথাগুলো ভেজে নিয়েছি। মাথাগুলো তুলে এবার আমি কড়াইতে আবারও একটু তেল দিয়ে তাতে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে আমি একটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে একটু ভেজে নেব। অনেক সময় আছে মুগ ডালে অনেকে পেঁয়াজ দেয় না, কিন্তু মাথা দিয়ে মুগ ডাল করতে গেলে সেক্ষেত্রে অনেকে আছে মাথা দিয়ে মুগ ডাল খেতে গেলে মুগ ডালে একটা আষ্টে গন্ধ লাগে, কিন্তু একটুখানি পেঁয়াজ দিয়ে দিলে সেই গন্ধটা রিমুভ হয়ে যায়। এই যে একটু পেঁয়াজ ভেজে দিয়েছি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে এবার দিয়ে দেবো আমি টমেটো কুচি। আমি একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি আর দিয়েছি 1 টেবিল চামচ মতো আদা বাটা। দিয়ে একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন। নুন দিয়ে আদা, পেঁয়াজ আর টমেটোটাকে একটু নাড়াচাড়া করে আমি এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু জিরের গুঁড়ো, 2 চামচ মতো জিরের গুঁড়ো দিয়েছি। দিয়ে এবার একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই যে নুন, হলুদ, লঙ্কা আর জিরের গুঁড়ো দিয়ে, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে, এই মশলা এখানে কিন্তু ধনের গুঁড়ো পড়বে না, আমি ধনের গুঁড়ো দিই না। এইভাবে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব, টমেটোগুলো ভালো করে গলিয়ে দেবো। দিয়ে মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আবারও একটু সামান্য জল দিয়ে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হলে ডালেরও একটা সুন্দর টেস্ট হয়, সেই জন্য ভালো করে মশলাটা যতক্ষণ টমেটো গলে না যায় মশলাগুলো কষিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে মাথা, ভেজে রাখা মাথাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে মশলার সঙ্গে মাথাগুলো দিয়ে একটু সামান্য 2-4 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। এই যে নাড়াচাড়া করে এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালটা এর সঙ্গে অ্যাড করে দেবো। তার আগে আমি এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই যে সেদ্ধ করে রাখা ডালটা। ডালটা এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে বেশি গলে না যায়, একটু দানা দানা ভাব থাকবে, তবে মাথা দিয়ে মুগ ডাল কিন্তু খেতে খুব টেস্ট হয়। ডাল বেশি গলে গেলে কিন্তু মাথা দিয়ে মুগ ডালের টেস্ট হয় না, সেই জন্য ডাল গলে যাবে কিন্তু এদিকে দানাগুলো আস্ত থাকবে। পর্যায়ে আমি আরেকটু নুন দিয়ে দিলাম। নুন, ঝাল, মিষ্টি এটা যে যার টেস্ট ওয়াইজ দেবে। একটু চিনি দিয়ে দেবো আমি, চিনি যারা খাবে না তারা স্কিপ করবে। দিয়ে এবার এটাকে ফুটতে দেবো ভালো করে। ডাল মাথাটা ডালের সঙ্গে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর এটা বেশি পাতলাও হবে না, ঠিক একটু ঘন ঘন হবে। এটাকে এবার আমি ঢেকে দেবো, ঢেকে খানিকক্ষণ ফুটিয়ে নেব। এই যে আমি 5-7 মিনিট মতো এটাকে ঢেকে ফুটিয়ে নিয়েছি। ডাল আমার অলমোস্ট রেডি। এবার আমি এর ওপরে ঘি গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব মাথা দিয়ে মুগ ডাল। একদম অনুষ্ঠান বাড়ির মতো এইভাবে মুগ ডাল বানিয়ে একদিন খেয়ে দেখো, অসাধারণ স্বাদ লাগবে। আর যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখছো, একটা লাইক দিয়ে দেখবে।
আর এই মাথা দিয়ে মুগ ডাল অনেকের যে আষ্টে গন্ধটা লাগে খেতে পারে না, তারা একটু এইভাবে পেঁয়াজ ভেজে রান্না করে দেখো, আর কোনো অসুবিধা হবে না। এই যে মাথা দিয়ে মুগ ডাল আমার রেডি টু সার্ভ। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।